ছবি দেখেই আপনার অবস্থান শনাক্ত করতে পারে চ্যাটজিপিটি। এই অবিশ্বাস্য প্রযুক্তি কি আপনার গোপনীয়তার জন্য হুমকি? চ্যাটজিপিটির নতুন এই ক্ষমতা নিয়ে বিশ্বজুড়ে আলোচনা তুঙ্গে। ওপেনএআই এর তৈরি এই এআই এখন শুধু প্রশ্নের উত্তর দেয় না, আপনার আপলোড করা ছবি থেকে স্থান শনাক্ত করতে পারে। ধরুন আপনি একটি পার্ক বা রাস্তার ছবি তুলে চ্যাটজিপিটিতে দিলেন, এটি বলে দিতে পারে সেটি কোন শহরের কোন এলাকার ছবি। GPT-4 মডেলের উন্নত ইমেজ প্রসেসিংয়ের কল্যাণে এই ক্ষমতা সম্ভব হয়েছে। কিন্তু এই প্রযুক্তির সঙ্গে গোপনীয়তা নিয়ে উদ্বেগও বাড়ছে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এই ফিচার ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্যের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। উদাহরণস্বরূপ, আপনার দেওয়া ছবি থেকে এআই অতিরিক্ত তথ্য সংগ্রহ করতে পারে, যা তৃতীয় পক্ষের হাতে চলে যেতে পারে। এর আগে 2023 সালে চ্যাটজিপিটির একটি বাগের কারণে ব্যবহারকারীদের নাম, ইমেল এবং ক্রেডিট কার্ডের তথ্য ফাঁস হয়েছিল। এই ঘটনা গোপনীয়তা নিয়ে উদ্বেগকে আরও বাড়িয়ে দিয়েছে। ওপেনএআই এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যান দাবি করেছেন, তারা ব্যবহারকারীর তথ্য সুরক্ষার জন্য নিরলস কাজ করছে। তবে বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, সংবেদনশীল ছবি বা ব্যক্তিগত তথ্য চ্যাটজিপিটিতে শেয়ার করা থেকে বিরত থাকতে। এদিকে ওপেনএআই নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চালুর পরিকল্পনা করছে, যা এক্স বা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মের বিকল্প হতে পারে। এটি চালু হলে চ্যাটজিপিটির তথ্য সংগ্রহের ক্ষমতা আরও বাড়বে, যা গোপনীয়তা নিয়ে নতুন প্রশ্ন তুলছে। এই প্রযুক্তি নিঃসন্দেহে অগ্রগতির প্রতীক, কিন্তু এর সঙ্গে ঝুঁকিও রয়েছে। আপনি কি মনে করেন, চ্যাটজিপিটির এই ক্ষমতা কি সত্যিই আমাদের গোপনীয়তার জন্য হুমকি? এই ধরনের সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক ও TikTok পেজ ফলো করুন। আপনার মতামত কমেন্টে জানান। আমরা পরবর্তী খবর নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।